নমস্কার বন্ধুরা, আমি তৃষা। সরস্বতী পুজোর ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এটা এই বছর অর্থাৎ 2রা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজোর কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি এটা আমার একটা বন্ধুর বাড়িতে পুজো হয়েছিল, তো আমরা সবাই মিলে ওখানেই একসাথে পুজো করেছি। কারণ তোমরা সবাই জানো আমি দিল্লিতে থাকি, আর এইখানে বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজোর সেই রকমভাবে অতটা চল নেই, তবুও তার মধ্যেও যতটুকু সম্ভব আমরা জোগাড় করে এখান থেকে আমরা পুজোটা করেছি একসাথে সবাই মিলে। তো আলাদা আলাদা করে করে ওঠার সুযোগ হয়ে ওঠেনি দেখেই আমরা সবাই প্ল্যান করলাম যে একসাথেই পুজোটা করা হবে একজনের বাড়িতে। আর আমরা একসাথেই এখানে পুজোটার সব আয়োজন করেছিলাম। খুবই সুন্দর হয়েছিল এবারে পুজোটা। এখানে আবার একটু পুরোহিত মশাইয়ের নিয়েও একটু ক্রাইসিস চলে ঠাকুরের। তো যিনি আমাদের পুজো করছেন উনি এখানকারই কালীবাড়ির পুরোহিত। অ্যাকচুয়ালি কালীবাড়িতে আমাদের যোগাযোগ করে ওখান থেকে পুরোহিত নিয়ে আসতে হয় পুজোর জন্য। তো একটু অসুবিধা তো আছেই, কিন্তু তার মধ্যেও বাঙালি আমরা সরস্বতী পুজো করব না এটা তো কখনো হয় না। তাই সরস্বতী পুজোর কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো আমার মেয়ে, এটা প্রথম হাতে খড়ি, নতুন জীবনে ও পা রাখবে, আর ও নতুন কিছু, ও আরও নতুন নতুন কিছু এক্সপ্লোর করবে।
ধরো ধরো, একটু ধরো, এক সেকেন্ড। লিখো লিখো, হ্যাঁ লেখো। আর ধরো, বলো আগে কি লিখবে? এ লিখবে না অ লিখবে?
তো তার জন্য মায়ের আশীর্বাদ খুবই দরকার।
আচ্ছা বলো, বাঙালির ছেলে আগে অ লিখো।
তো এটা হচ্ছে ওর হাতে খড়ির কিছু মুহূর্ত, তা সেটাও আমি ক্যামেরা
বলো অ, মুখে বলো
অ বলো, অ।
বন্দি করেছি।
অ বলো।
যাই হোক, আমার তো বেশ ভালোই লাগলো।
অ বলো, বলো অ।
মা হিসেবে এই যে ফেজটা আমি পাচ্ছি আমার লাইফে, আমি সত্যিই গ্রেটফুল আর থ্যাঙ্কফুল সারা ইউনিভার্সের কাছে যে এত সুন্দর মুহূর্তটা আমি পেয়েছি।
বলো, মুখে কত আরাম বলতে আ। তারপরে বলো হর্ষই। হলো, এটা দেখো কেমন
আমার মেয়ে আমার কোলে বসে আছে আর ওর হাতে খড়ি হচ্ছে।
দীর্ঘই, যেমন ডিগবাজি খায়
মানে সবসময় আমি চাই এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখতে। আর এটা ও যখন বড় হবে ও দেখবে, হয়তো এই ব্লগটা খুললে ও দেখতে পাবে এই সুন্দর মুহূর্তটা।
হচ্ছে। লিখো এ পর কি? আপেল। দেখেছ দেখেছো?
এখন তো ও কিছু বোঝে না, তো যাই হোক, তার জন্য একটু ছটফট ছটফটও করছিল বেশি, আর লিখতেও চাইছিল না, তার জন্য আমি আমার কোলে ওকে বসিয়ে হাতে খড়িটা দিয়েছি।
আচ্ছা বি বলো, বি বলো, বল। আচ্ছা তারপরে বলো সি বলো। হ্যাঁ, সি কি হয়? ক্যাট। হ্যাঁ ও বাবা। আর দিয়ে কি বলবে? ডগ।
খুবই ভালো লাগছিল। এছাড়াও যতটুকু সম্ভব আমরা ঠাকুরের অ্যারেঞ্জমেন্ট করেছি।
কি বলবে? ডগ, ডলার বলো। হ্যাঁ, ডগ বলে না,
যাই হোক, পুরোহিত মশাই তো দেখে বললেন যে যেটুকু যা আমরা করতে পেরেছি সবই ঠিকই আছে, কোনো মানে ভুল কিছু হয়নি।
ডলার হচ্ছে। এবার 12 12 79 79 লিখে দাও ওটা।
তো এটা মা বাবাকে ছাড়া, মানে তাদের গাইডেন্স ছাড়া আমার লাইফে প্রথম একটা পুজোর আয়োজন।
না, ও হয়েছে যথেষ্ট। বাঙালি মেয়ে ছেলে ও লিখেছে মায়ের সামনে যথেষ্ট, ঠিক আছে?
তো আমি খুব খুশি যে আমি এতটুকু করতে পেরেছি।
নম করো, একটু নম করো, নম করো একবার, ভালো করে নম করো। মাথা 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 ঠেকিয়ে, মাথাটা ঠেকিয়ে, মাথাটা ঠেকিয়ে, মাথা মাথা।
হয়তো ইন ফিউচার যত নেক্সট ইয়ার হয়তো আরও ভালোভাবে আরও প্রপার ওয়েতে হয়তো আরও করতে পারবো।
তোমার মাথা কই?
হেড কই?
এটা কি এখানে ঢোকাও।
যেহেতু এটা আমার প্রথম একা একা একটা পুজো করা, একা বলবো না ঠিক, এখানে আরও অনেকেই ছিল, কিন্তু যারাই ছিল সবাই আমাদেরই বয়সী, একই বয়সের সবাই।
নম করো মাথাটা। গুড গার্ল, গুড গার্ল আমার।
তো সবাই আমি বলবো যে তাদের গার্জেনদের গাইডেন্স ছাড়াই তারাও করেছে, তাদের পেরেন্টসের গাইডেন্স ছাড়া তারাও করেছে।
এটা ওকে কাঠ দেবেন, ঘি দেবেন।
যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি করবার। বাকি কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি মা সরস্বতীকেও বলবো ক্ষমা করে দিও। নেক্সট ইয়ার হয়তো আরও ভালোভাবে আমরা জিনিসটা করবার চেষ্টা করব। আর জানো তো, এই যে পুজোটা হচ্ছে, এটা মানে আমাকে আমার ছোটোবেলায় নিয়ে চলে গেছে। ছোটোবেলার যে মুহূর্তগুলো আমি স্পেন্ড করে এসছি, সব কিছু মনে পড়ে গেছে যেন এই দিনটাতে আমার। তাই কাকে বলবো, কার সাথে গল্প করবো কিছু বুঝে উঠতে পারছিলাম না, তাই তোমাদেরকেই শেয়ার করলাম। ওই ছোটোবেলা সকাল সকাল উঠে সব যতটুকু পারতাম পুজোর অ্যারেঞ্জমেন্ট করা, মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতো, আরে এই শাড়িটা পরতে হবে, ওই শাড়িটা পরতে হবে, পরে স্কুলে যেতে হবে, স্কুলের বন্ধুদের সাথে ঘোরাঘুরি, তারপর আমার যে কিছু ফ্রেন্ডসদের বাড়িতেও পুজো হতো, তাদের বাড়িতে যাওয়া, সেখানে ভোগ খাওয়া, এই সব জিনিসগুলো যেন হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠছিল। কিন্তু সময় বলে, মানে কথাতেই বলে টাইমস ফ্লাই, সত্যিই যেন সময়টা বেরিয়ে গেল। আজকে আমরা যে মুহূর্তগুলো কাটিয়ে এসেছি সেই মুহূর্তগুলো আমাদের কাছে একটা ফটো ফ্রেমের মতোই বন্দি হয়ে রয়েছে। কিন্তু তখন তো আর এত সুযোগ সুবিধা ছিল না যে সব কিছু ক্যাপচার করে রাখা যাবে, হয়তো পরে আমরা দেখতে পাবো। যাই হোক, আজকে টেকনোলজির কৃপায় আমাদের ছেলে মেয়েদেরকে সেটা ফিল করতে হবে না, তারা তাদের প্রত্যেকটা মুহূর্ত হয়তো পরেও তারা দেখতে পাবে। এইটাই, আর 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 তো কিছু বলবার সেরকম নেই। আর কি বলবো, মানে আমার লিটারালি মানে আমি খুব মিস করছি আমার ছোটোবেলার বন্ধু বান্ধব, স্কুল, আমার বাড়ির পুজো, সমস্ত কিছু আমি প্রচণ্ড মিস করছি। আর ওয়েস্ট বেঙ্গলে তো মানে বুঝতেই পারছো যে ওখানকার সরস্বতী পুজো মানে একটা দীর্ঘ 1-1.5 সপ্তাহের যেন একটা অনুষ্ঠান চলে, সে স্কুলেই হোক আর বাড়িতেই হোক।
লোকে
খুবই মিস করছি আমি সেই মুহূর্তগুলোকে। যাই হোক, এখন জীবনে তো এগিয়ে যেতেই হবে, কিন্তু সত্যি কথা বলতে আজকে আমাদের ছেলেমেয়েরা এখানে থেকে হয়তো সেই জিনিসগুলো অতটা বুঝতেও পারবে না, এই দিনটাকে অতটা উপলব্ধিও করতে পারবে না নিজের মধ্যে। তাও যতটুকু বাবা মা হিসেবে তাকে দেওয়ার বা তাকে বোঝানোর আমি চেষ্টা করব যে এই দিনটার একটা কত বড় গুরুত্ব আছে তার জীবনে, সেটা বোঝার। আর হয়তো যদি কোনোবার সম্ভব হয় ওয়েস্ট বেঙ্গলে গিয়েও নিজের বাড়িতে পুজো করে বা ওখানকার স্কুলগুলোতে ওকে ঘুরিয়ে এই জিনিসটা কীরকমভাবে সেলিব্রেট হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেই জিনিসটাও ওকে বোঝানোর চেষ্টা করব। কিছু ভোগেরও আমরা আয়োজন করেছিলাম, যেমন এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি, পায়েস, একটা পাঁচমিশালি তরকারি, আলু ভাজা, এছাড়াও পাঁপড় ভাজাও ছিল, আর একটা মিক্স ভেজের সবজিও ছিল, আর একটা মিক্স ভেজের আর কি পকোড়া টাইপসও ছিল। আর এই যে আমার বন্ধুর সব মেয়েরা এখানে একসাথে, আর এই সব থেকে গুড়িটা হচ্ছে আমার, ওদের থেকে সব থেকে ছোটো। আর মানে এদের বদমাইশি ছাড়া তো এই পুজোটা মানে অসম্পূর্ণ যাকে বলে, এদের দুষ্টুমি ছাড়া। তো সেই কিছু মুহূর্তও আমি ক্যামেরাবন্দি করেছি। আমার মেয়ে ওখানে খেলা করছিল পুজোতে, তো ওর মানে কিছু বোঝেইনি, ওর কোনো মনই ছিল না সেখানে। ওখানে এত খেলনা পেয়েছে, ও খেলনা নিয়েই ব্যস্ত ছিল। তো কোনো রকম তাকে জোর করে বসিয়ে।